স্বাগত Janatar Zamin লিডিং টাইমে, সাথে আছি আমি সুমনা। চলতি বছরের দুই নভেম্বর ষাট বছরে পা দেবেন, কিন্তু পর্দায় তার অ্যাকশন দেখে বোঝার উপায় নাই। এক অনুষ্ঠানে নিজের বয়স নিয়েও মজা করেছেন তিনি। তার ফ্যান ক্লাবের ফেসবুক পেজে একটি ভিডিও পোস্ট করা হয়েছে। সেখানে অভিনেতাকে বলতে শোনা যায়, চলতি বছরেই আমার বয়স ষাট হবে, কিন্তু কে বলবে আমি দেখতে এখনও তিরিশের মতো। আপনাদের বলি, কিছু বিষয় ভুলে থাকতে হয়। তার এ বক্তব্যের পর ভক্তদের তুমুল করতালি শোনা যায়। কে এই ষাট বছরের তরুণ জানবো প্রতিবেদনে। দুবাইয়ে এক অনুষ্ঠানে হাজির হয়েছিলেন বলিউড তারকা। সেখানে তার বক্তব্য রীতিমতো ভাইরাল। পর্দায় শাহরুখ খানের জাদুকরী পারফরমেন্স যেমন ভক্তদের ভরপুর বিনোদন দেয়, তেমনি বিভিন্ন অনুষ্ঠান বা সাক্ষাৎকারে তার কথা শোনাও বড় অভিজ্ঞতা। সবসময় স্বভাবসুলভ রসিকতার আসর জমিয়ে তোলেন শাহরুখ। একই অনুষ্ঠানে তিনি কথা বলেন তার পরবর্তী ছবি the king নিয়ে। এমনিতে শাহরুখকে বলা হয় কিং খান। তার এই উপাধির সঙ্গে কি সিনেমার নামের যোগ আছে? মৃদু হেসে অভিনেতা স্বীকার করে নেন। শাহরুখ খান জানান, ছবিটির শুটিং ইতোমধ্যে শুরু হয়েছে, কাজ চলছে পুরোদমে। তিনি বলেছিলেন, আমি এখন মুম্বাইয়ে শুটিং করছি। আমার পরিচালক সিদ্ধার্থ আনন্দ খুব দারুণ। আমি আপনাদের এ বিষয়ে নিশ্চিত করে বলতে পারি যে ছবিটি পাঠানের মতোই আনন্দ দেবে। আপনারা দেখে অনেক মজা পাবেন। এ ছবিতে শাহরুখের সঙ্গে অভিনয় করবেন তার কন্যা সুহানা খান। ছবিটিতে খল চরিত্রে দেখা যেতে পারে অভিষেক বচ্চনকে।